শুভেচ্ছা। আদ্যা মায়ের অমৃত কথা। আজকের যে বিষয় নিয়ে বলছি যে নিজের ভাগ্য কেমন করে নিজেরাই পরিবর্তন করব। অনেকে মনে করে ভাগ্য খারাপ, ভাগ্য করে ঠিক করব, কিন্তু নিজের ভাগ্যকে নিজেই কিন্তু বদলানো যায়। কিছু নিয়মকানুন জানতে হবে, মানতে হবে তবেই। তার মধ্যে যেগুলো মানলে বা যেগুলো করলে খুব দ্রুত আমাদের ভাগ্য আমরা পরিবর্তন করতে পারবো, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করব। আমরা দেখেছি যে এই নিয়মগুলো ফলো করলে নিজের ভাগ্যকে খুব তাড়াতাড়ি পাল্টানো যায়। ভাগ্য খারাপ কেন হয়? ভাগ্য খারাপ আমাদের পূর্ব সংস্কার, পূর্ব কর্ম সংস্কার, খারাপ কর্মের সংস্কার থেকে আমাদের খারাপ ভাগ্য হয়। সেগুলোকেই পাল্টাতে পারলে আমাদের ভাগ্য ভালো হয়ে যাবে। তার মধ্যে পাল্টাতে হয়, কারুর যদি মন্দ ভাগ্য থাকে তাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের খাদ্য অভ্যাস ঠিক করা। কারণ ভাগ্যর সঙ্গে আমাদের খাবারের একটা সম্পর্ক রয়েছে। কারণ আমরা যদি অশুদ্ধ খাবার খাই তাহলে কিন্তু আমাদের ভাগ্য বদলাতে অনেক সময় লেগে যাবে। আমাদের খাদ্য সঠিক এবং শুদ্ধ হওয়া চাই। তা বলে যে শুদ্ধ খাবার, আমিষ খাবার অশুদ্ধ তা বলছি না, যতটা শুদ্ধ করা যায়। যেমন খাবার খেতে গেলে খাবার সময় মনকে যেমন শান্ত রাখতে হবে, শুদ্ধ রাখতে হবে, তেমনি খাবার যেখানে রান্না হয় সেই জায়গাগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যিনি রান্না করবেন তিনি যেন শুদ্ধ বস্ত্র পরে রান্না পাক করেন। এই বাথরুমের বস্ত্র পরে আছি, সেই বস্ত্রে আমি রান্নার জায়গা ছুঁয়ে দিলাম, খাবারের জায়গা ছুঁয়ে দিলাম, সেটা যেমন করা উচিত নয়। বাথরুমে যাওয়া যে অশুদ্ধ বস্ত্রগুলো বাথরুমে পায়খানা পেচ্ছাপে গেলে হাত পা ভালো করে একটু ধুয়ে টুয়ে আহারে বসা উচিত। যদি পায়খানায় যাওয়া হয় সেই বস্ত্র পরিবর্তন করে তবে খাবারে যাওয়া উচিত। এ ধরনের শুদ্ধ বস্ত্র পরে যেমন শুদ্ধভাবে ভোগ রান্নার প্রয়োজন, খাবার রান্না প্রয়োজন, তেমন আবার যেই খাবারটা আমরা গ্রহণ করব সেটাও শুদ্ধ হওয়া প্রয়োজন। যেমন ধরুন বাসি খাবার বা আমিষ খাবার হলেও সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না হওয়া চাই, স্পর্শ যেন অশুদ্ধ লোক না স্পর্শ করে বা দেখে। তারপর আরেকটা, যেমন খাবার শুদ্ধ করতে গেলে নিরামিষ হোক আর আমিষ হোক, যেন বাথরুম মানে যেখানে মলমূত্র ত্যাগ হচ্ছে সেই জায়গাটাকে অশুদ্ধ, সেই হাওয়া বা তার সংস্পর্শে যেন খাবারের সংস্পর্শ না আসে। কারণ বাথরুমের হাওয়া বা বাথরুমের গন্ধ বা বাথরুমের স্পর্শ যদি খাবারের স্পর্শে চলে আসে, তাহলে সেই খাবারটা অশুদ্ধ হয়। আরও অনেকভাবে অশুদ্ধ হয়। মেন কারণ আমরা গৃহে আজকালকার দিন অ্যাটাচ বাথরুম ঘর করে ফেলি, এবারে বাথরুমের হাওয়া বাইরের দিকে না গিয়ে কারুর ঘরের দিকে চলে আসে। তো এই ধরনের সমস্যা থাকলে তার কিন্তু ভাগ্য বদলাতে সময় লাগবে। প্রথম আমাদের যেটা করতে হবে, নিজের খাবারটাকে শুদ্ধ করা, যাতে সুন্দর হয়, শুদ্ধ হয়, সহজপাচ্য হয়, সেগুলো আমাদের ব্যবস্থা। শুদ্ধভাবে রান্না হচ্ছে এবং যার ভাগ্য বদলাতে চান তাকেও শুদ্ধভাবে গ্রহণ করতে হবে। খাবার শুদ্ধ এবং শুদ্ধ বস্ত্র পরে, অশুদ্ধ বস্ত্র পরে যেন খাবার গ্রহণ না হয়। হয়তো বলছেন যে আমি তো কাজের মধ্যে আছি, কাজের মধ্যে আমরা কি করে শুদ্ধ বস্ত্র পাবো? কেউ লেবার শ্রেণীর, কেউ মাঠের মধ্যে কাজ করছে। হ্যাঁ, লেবার শ্রেণীর লোক যারা মাঠে ঘাটে কাজ করে সবসময় তো তাদের শরীর শুদ্ধ করা সম্ভব নয়। খাবার গ্রহণের সময়টাতে আমাদের চেষ্টা করতে হবে হাত পা ভালো করে, মুখ ভালো করে ধুয়ে, যদি অশুদ্ধ কাপড় পরিহিত থাকে, খাওয়ার সময়টা অন্তত সেই কাপড়টাকে একটু পাল্টে নিয়ে বা জলের ছিটা সম্ভব না হলে একটু ভালো করে জলের ছিটা টিটা দিয়ে নিয়ে, মানে নিজেকে শুচিশুদ্ধ যতটা সম্ভব হয়ে খাদ্য গ্রহণ করা। এই হচ্ছে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আমরা যেখানে নিদ্রা যাই, সেই ঘুমোতে যাওয়ার জায়গাটা, শোবার জায়গাটা আমাদের সুন্দর হতে হবে। দুর্গন্ধযুক্ত বা আকাচা আধোয়া এ ধরনের যদি কোনো কিছু দেখেছো, আমাদের আরও একটু আগে শুরু করতে হতো, এখন যোগা শুরু হবে, তাহলে দেরি করে ফেলেছো। আমার ভিডিও না শেষ হওয়া পর্যন্ত তোমরা কথা চিৎকার চেঁচামেচি করবে না, আমার এখানে 10 মিনিট আর টাইম লাগবে। তো সেক্ষেত্রে শোয়ার জায়গাটা আমাদের সুন্দর হতে হবে, শোয়ার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, দুর্গন্ধযুক্ত যেন না হয় এবং শোয়ার জায়গাটাতেও যেন বাথরুমের হাওয়া, বাথরুমের গন্ধ বা বাইরের কোনো খারাপ দুর্গন্ধযুক্ত না হয়। বিছানা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, এবারে বিছানার তলাটাও পরিষ্কার হতে হবে। বিছানার তলাটা যদি ময়লা প্রচুর থাকে, তাহলে কি আমাদের ঘুম ভালো হবে? আর ঘুম ভালো না হলে বিছানা, প্রত্যেকটা জিনিসের একটা তরঙ্গ আছে। আমি বিছানার তলায় কিছু অশুদ্ধ জিনিস রেখে দিলাম, গুঁজে রেখে দিলাম, কিন্তু সে অশুদ্ধ জিনিস গুঁজে রেখে দিলে সে তো সেই জায়গাটাতে একই জায়গা, সেই জায়গার মধ্যে তো সীমিত থাকে না, তার তরঙ্গটা অনেক দূর পর্যন্ত ছড়ায়। সেটা ছড়িয়ে আমাদের শরীর মনকে প্রভাবিত করে এবং আমাদের মন যদি অশুদ্ধ হয় তাহলে ভাগ্য বদলাতে সময় লাগবে। এ সমস্ত হচ্ছে আমাদের শরীর মনকে আগে শুদ্ধ সুন্দর করার জন্য, তবেই আমাদের ভাগ্য নিয়ন্তা যিনি সেটা আমাদের মধ্যে কাজ করবে। পজিটিভ শক্তি, ভাগ্যলক্ষ্মী বা সৌভাগ্য আমাদের মধ্যে কাজ করবে, তার বেশটাকে আমাদের তৈরি করতে হবে, সুন্দর রাখতে হবে, তবেই তো সেটা আমাদের মধ্যে কাজ করবে। বিছানার তলা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অনেক কাগজপত্র হিজিবিজি যেন না থাকে, তার নিচে যেন অনেক জিনিসপত্র, টাকা পয়সা অনেকে বিছানার তলায় গুঁজে রেখে দেয়, টাকা পয়সা রাখাও উচিত নয় বিছানার তলায়, সেগুলো মনকে অন্যভাবে প্রভাবিত করে। বিছানার তলায় কিছুই থাকার দরকার নেই। অনেকে বিছানার তলায় বই গুঁজে রাখে, বালিশের তলায় বই রাখে, বই রাখাও ঠিক নয়। কিছুই থাকার দরকার নেই, পরিষ্কার বিছানা। হ্যাঁ, সেখানে কোনো ক্ষেত্রে যদি ঠাকুরের কোনো আশীর্বাদী ফুল বা কোনো কিছু বস্ত্র, সেগুলো একটু আধটু রাখা যায়, আদার্স কোনো কিছু জিনিস নয়। মোবাইল ফোন তো বিছানায় রাখাই উচিত নয়, কারণ যান্ত্রিক কোনো যন্ত্র জাতীয় কোনো কিছু জিনিস বিছানায় রাখা উচিত নয় ঘুমাতে যাওয়ার সময়। ঘুমানোর আগে সেগুলো বিছানা থেকে সরিয়ে ফেলতে হয়। বিছানা তলায় বললাম, এবারে খাটের তলায় অনেকে কিন্তু বিছানার তলা যদিও বা পরিষ্কার করে, খাটের তলায় কিন্তু কত দিনের যে ঝুল ময়লা জমে আছে সেইগুলো কিন্তু মন্দ ভাগ্যকে ডেকে আনে। খাটের তলা যদি আমরা পরিষ্কার না করি, আমাদের খাটের তলাও পরিষ্কার করতে হবে। খাটের তলায় যেন কোনো প্রকার অশুদ্ধ জিনিস না থাকে। খাটের তলা পরিষ্কার, পুরো ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া চাই। খাওয়ার হলো, শোয়ার জায়গা শুচিশুদ্ধ সুন্দর হলো। এরপরে আমাদের যেটা করতে হবে যে আমাদের সন্ধ্যাবেলায় ঘর পুরো বাতাবরণটাকে সুন্দর করার জন্য ধূপ দ্বীপ জ্বালার অভ্যাস করতে হবে। শঙ্খধ্বনি, ধূপ জেলে দ্বীপ জেলে শঙ্খধ্বনি করে একটু স্তব স্তুতি পাঠ করলাম। এটা প্রত্যেক গৃহে বাসস্থান যেখানে যে বাস করে, শয়নকক্ষের মানে আমরা যেখানে রাত্রি নিবাস করি, সেগুলো করা উচিত। সব ধর্মের লোক এগুলো করে না, কিন্তু শঙ্খধ্বনিটা হিন্দুরাই বেশিরভাগ করে। কিন্তু যদি অন্য ধর্মে যদি শঙ্খধ্বনি করা না যায়, সেক্ষেত্রেও যার যার ধর্মের যার যার কাজ, সেগুলো সন্ধ্যার সময় একটু শুচিশুদ্ধভাবে করা আমাদের দরকার। নিজের ভাগ্যকে পরিবর্তন করতে গেলে সেরকম বাতাবরণটা আমাদের তৈরি করতে হবে।
3 নম্বর হলো। এবারে 4 নম্বর বলছি, যেটা হচ্ছে আমাদের ব্রহ্ম মুহূর্তটাকে আমাদেরকে মনে রাখতে হবে। ব্রহ্ম মুহূর্তে আমাদের কোনো প্রকার যেন খারাপ কাজ না হয়। ব্রহ্ম মুহূর্তটা সূর্য ওঠার আগের 1 ঘন্টাকে ব্রহ্ম মুহূর্ত মানা হয় এবং সূর্য ওঠার পরেও কিছুটা সময়, কিন্তু মেনলি সূর্য ওঠার আগের সময়টা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই সময়টাতে যদি সূর্য ওঠার 15 মিনিটও যদি আগে যদি আমরা ঘুম থেকে উঠে শুচিশুদ্ধ হাত জামা কাপড় মানে হাত মুখ ধুয়ে যদি একটু মনকে শান্ত করার অভ্যাস বা পবিত্র কোনো অভ্যাস, সেখানে জপ হোক, ধ্যান হোক বা আদ্যাস্তোত্র পাঠ অতি উত্তম। পজিটিভ এনার্জিটাকে বাড়ানোর জন্য ওই সময় করতে পারলে অনেক গুণ বেশি পজিটিভ শক্তি আমাদের মধ্যে এসে যায়। তো ভাগ্য বদলানোর পক্ষে এটা খুব সুন্দর একটা অভ্যাস। যদি সম্ভব না হয় সূর্য ওঠার পরে করতে পারেন, কিন্তু যদিও আমরা ব্রহ্ম মুহূর্তে ভালো কাজ করতে না পারি, কিন্তু খারাপ কাজ যেন না করি। ওই সময়টা যদি কেউ নিদ্রা থেকে উঠে ভালো কাজ, মঙ্গল কার্যে যোগদান করতে পারলে ভালো, কিন্তু না যদি পারে, কিন্তু ওই সময় যদি শুধু নিদ্রায় থাকে তাহলেও অসুবিধা নেই, কিন্তু ওই সময়ের মধ্যে কোনো যেন খারাপ কাজ বা অন্য কিছু স্বামী স্ত্রী সহবাস বা সেই ধরনের কোনো কাজ যেন ব্রহ্ম মুহূর্তে ভুলে যেন কখনো না হয়, তাহলে কিন্তু মন্দ ভাগ্য আসতে বেশি দেরি থাকবে না। ব্রহ্ম মুহূর্তে ভালো কাজ করতে না পারি, কোনো খারাপ কাজ যেন আমরা না করি। তারপর যেগুলো এই কয়েকটা যদি আমরা নিয়ম করে পালন করতে পারি, আমাদের ভাগ্য খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়। তার সঙ্গে আরও কয়েকটা বলে রাখছি, যেমন ভাগ্য যদি নিজের ভাগ্য বদলাতে হয়, সবসময় কোনো প্রাণীকে অকারণে যেন কষ্ট না দেই। যদি কোনো একটা ছোট্ট মাছি বা পিঁপড়ে থেকে শুরু করে কোনো বড় প্রাণী অকারণে যদি কষ্ট দিই, প্রত্যেকে তার ভেতরে যে তাদেরকে কষ্ট দিচ্ছে, সেই সূক্ষ্ম থেকে স্থূল তরঙ্গগুলো কিন্তু যে তাদেরকে কষ্ট দেয় তাদের মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করে। বিনা প্রয়োজনে অকারণে কোনো জীবকে যেন আমরা কষ্ট না দিই। কষ্ট তো দেব না, কিন্তু বিনিময়ে কি করতে হবে, সমস্ত জীবকে ভালোবাসা, মানে প্রত্যেকটা জীবের প্রতি ভালোবাসার ভাব গড়ে তুলতে হবে। এটাও আমাদের ভাগ্যকে ভালো করতে সাহায্য করে।
সমস্ত জীব যেমন হলো, সেই সঙ্গে ভালো আরও কতগুলো নিজের গুণ যদি আমরা অভ্যেস করতে পারি, যে যতটা করতে পারবে সে ততটা তার সুফল পাবে। গুরুজনদেরকে শ্রদ্ধা ভালোবাসার অভ্যেস গড়ে তুলতে হবে। নিজের মা বাবা হোক, দাদু দিদা হোক, অথবা পাড়ার যারা গুরুজন, সব থেকে আরও বেশি খুশি করার চেষ্টা করতে হবে যারা কিনা জ্ঞানী, যারা কিনা সাত্ত্বিক, যারা কিনা পবিত্র আত্মা, শুদ্ধ আত্মা, তাদেরকে বেশি করে খুশি করার চেষ্টা করতে হবে, সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে। তাদের সেবা করেই হোক, তাদের সঙ্গে ভালো ব্যবহার করেই হোক, তাহলে তারা যদি খুশি হয় তাহলে আমাদের ভাগ্য ভালো হতে সাহায্য করে। আদ্যাস্তোত্র পাঠ, সেটা তো কেউ ব্রহ্ম মুহূর্তে না পারে, সূর্য ওঠার পরে করতে পারে। যার যার সাধনা ধর্মের যার যার প্রার্থনা তারা করতে পারে। আর সন্ধ্যার সময়ও। এরপরে যেগুলো আমাদের নিজেদের জীবনে গুণগুলোকে আমাদের অভ্যেসে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে এই যেগুলো আগে বলেছি সেই কটা করলেই আমাদের অনেকটা কাজ হবে। আরও বেশি কাজ হবে যদি তার সঙ্গে আরও আর কয়েকটা নিয়ম, কয়েকটা আমাদের অভ্যাস করতে হবে। সেগুলো যদি ধীরে ধীরে মনে হয় এগুলো খুব কঠিন, কিন্তু একটু চেষ্টা করলেই সব আয়ত্ত করা যায়। মিথ্যা কথা বলা অভ্যাস ত্যাগ করতে হবে। যতটা সম্ভব আমরা সাত্ত্বিক সত্যিক আশ্রয় চলব। মিথ্যা কথা বললে ভাগ্যকে কেউ পরিবর্তন করতে চাইলে ভাগ্য পরিবর্তন যদিও হয়, কিন্তু অশান্তি এসে জুটে, নেগেটিভ তরঙ্গ এসে সেই অশান্তি বা সেই ভাগ্যকে খুব তাড়াতাড়ি আবার খারাপ করে দিতে পারে। নেশার অভ্যেস থাকলে সেটাকে পরিহার করতে হবে। আর ব্যভিচারের অভ্যেস থাকলে সেটাকে পরিহার করতে হবে। ব্যভিচার মানে ব্রহ্মচর্য পালন করা। বিবাহিতরাও ব্রহ্মচর্য পালন করবে কি করে? কারণ তাদের একটা সময়ের মধ্যে, সীমার মধ্যে, হিসাবের মধ্যে যদি তারা স্ত্রী সঙ্গ করে। এবারে জীব হত্যা যতটা সম্ভব ত্যাগ করতে হবে। হ্যাঁ, আমরা মাছ মাংস খেতে পারি, কিন্তু বিনা প্রয়োজনে যদি একটা সাপকে মেরে ফেলছি, একটা পাখি মেরে ফেলছি, হ্যাঁ, ক্ষেত খামারি করতে গেলে কীটনাশক দিতে হবে, কিন্তু বিনা প্রয়োজনে আমরা কোনো জীবকে যেন কষ্ট না দিই বা হত্যা না করি।
সবসময় মনকে যেমন পবিত্র, শান্ত, সুন্দর রাখার অভ্যেস করতে হবে, তেমনই মনের মধ্যে সর্বদা উৎসাহ, উদ্যম, এটাকেও আমাদের সবসময় কর্মে প্রেরণা, উদ্যম। আমাদের কখনো অলস হলে চলবে না। যারা অলস প্রকৃতির তাদের ভাগ্য সহজে বদলায় না। যদি কর্ম কিছু না থাকে, কর্ম বিধাতা সকলকে দিয়েই পাঠিয়েছে, ভালো কর্ম প্রচুর আছে, যে কোনো ভালো কর্মে সর্বদা নিজেকে নিযুক্ত রাখতে হয়। যদি কোনো কর্ম না থাকে, ভালো বই পড়ি, ভালো কোনো স্তব স্তুতি পাঠ করি, সবসময় নিজেকে ভালো কর্মে নিযুক্ত রাখতে হবে। কখনো যেন কোনো কুকর্ম, অশুভ কর্ম যেন নিযুক্ত না হই। সবসময় সুন্দর শুভ কর্মে আমাদেরকে নিজেকে নিযুক্ত রাখতে হবে। মনকে সর্বদা পজিটিভ রাখতে হবে। আর যেটা করতে হবে, আশেপাশে যত লোকজন, প্রতিবেশী, আত্মীয় স্বজন, সকলের সঙ্গে সুন্দর ভাব। আমি কারুর সঙ্গে কোনো সম্পর্ক না রাখতে পারি, কিন্তু কারুর সঙ্গে আমি খারাপ সম্পর্কও রাখব না। তো সকলের সঙ্গে সুন্দর সৎ ভাব, সৎ ব্যবহার। যদি মনে হয় কেউ আমার সঙ্গে শত্রুতা করছে, তাহলেও তার সঙ্গে আমি শত্রুতা করব না। কারণ বিধির বিধান, ঈশ্বরের ইচ্ছায় এটা কোনো না কোনো কারণ আছে। কেউ যদি আমার প্রতি শত্রুতা করে, সেটা যতটা সম্ভব ঈশ্বরের সমর্পণ করে দিয়ে নিজেকে সকলের সঙ্গে একটা সুন্দর ভাব, সহৃদয় ভাব গড়ে তোলা। এইভাবে যদি সমাজে সকলের সঙ্গে ভালো ব্যবহার, হাসি খুশি, সুন্দর নিজেকে যদি, নিজের জীবন যদি এইভাবে কতগুলো সুন্দর গুণকে আমরা গড়ে তুলতে পারি, ভাগ্য, মন্দ ভাগ্য কখনোই তার কাছে স্থান পায় না। খুব শীঘ্রই তার ভাগ্য সুন্দর হয়ে ওঠে এবং প্রসন্ন হয়ে ওঠে। আর্থিক বলো, সামাজিক বলো, মানযশ প্রতিষ্ঠা, সব দিক থেকেই তার উন্নতি হয়। এই হচ্ছে আজকের বিষয় ছিল যে আমরা নিজেরা নিজের ভাগ্যকে বদলাতে পারি। আমিও যেমন করেছি, আর আশেপাশে যারা এই নিয়মগুলো মেনে চলে তাদের কখনো মন্দ ভাগ্য থাকতে পারে না। সকলেই ভাগ্যবান, সুন্দর, আনন্দময় জীবন লাভ করতে পারবে। জয় আদ্যামা, সকলের মঙ্গল করমা। জয় ঠাকুর, জয় মা। হুম?